দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব। সুখে ভরে দেবো মা যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চিনেও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব তুমি আইসো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করে সবাইকে বুঝার তৌফিক দান করে আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল কারিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাখো এটা থাকবে আমি একদিন ভেঙে ফেলুন ইদাস মা ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে তসারাত তারকা রাজি ঘষে খসে পড়বে পাহাড় গুলো উঠতে থাকবে তুলার মত জীবা আলু কালা এহিনিল জীবা আলু বাসা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাক সাগর নদীর পানিগুলো টকবক করে উতড়াইতে থাক মা তার কোলের বাচ্চাকে ছুড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আল্লাহ এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়ে এখানেও আল্লাহ তালা বলছেন আল্লা ইদা দুঃকাতি অরুদ্ধ দাক্কাং দাক্কা ছাপদা বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অ তো হেব্বুনাল মা জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খো গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো। যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুত হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই এই জমিন সৃষ্টি একদিন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে দুর্ধাং দা এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন ওয়া جاء আল্লাহ তাআলা মহান আল্লাহ পাক তিনি তার शान অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন ওয়াল মালাকু সাফফান সাফফা কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কোটি ফেরেশতা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে আসরের মত এবার কি হবে আল্লাহ বলেন জাহান্নাম এই অবস্থায় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে আসরের ময়দানে উপস্থিত করবে মানুষগুলো সচক্ষে জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে এই প্রথম কথা বলবে আছে মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচা নবী সাল আলী ও সাল্লাম বলেন আল্লাহ আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম বলবেন আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টা ও দেখো ইয়াকুব সালাম ওনার ছেলে ইউসুফ আলাই সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন তারা বলবো যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন জাহান্ন মায়ানে আনা হবে বন্ধু বিষয়টা রে তুমি আমি খামখ্যালি মনে করো না বাফ হাদিসের মধ্যে আছে সারিয়া রসূল উল্লাসল্লাহ আলী হোসাল্লামের একজন সাহাবী এরবাজ ওনার নাম উনি বর্ণনা করছেন যে একদিন রসূলুল্লাসাল্লাহ হলে সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করিলেন ওয়াজ আনা রসূল উল্লাসাল্লাহ আলীকসাল্লাম দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসূসাল্লাহ হলে সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমার এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোরআন ওয়াজেবের নাম হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আবদুল্লাফুর দেব মানে আমার তো এখন এটা ওয়াজ এটা প্রোগ্রাম প্রোগ্রাম কি প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় না প্রোগ্রাম ওয়াজ ওয়াজ এটাই এটাই তার মানে প্রোগ্রাম তো যে কোনো অনুষ্ঠানকে কেবল খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল উল্লাহ সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করলেন আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল

আল্লাহ এজন্য ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ এটা রসুল্লাহ সাল্লা সাল্লামের শব্দ তাহলে এর চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন না যাই হোক তো বলতেছিলাম আল্লাহ নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছে তো এতে আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লামের সাহাবী বলেন সওয়াতদের অবস্থা হলো দুইটা যারা ফত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলা মিনহাল ক্বুলুব নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই যে আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো ইসরাহিল হাদিস তাহলে ওয়াজের মাক্সদ বুঝলেন কিনা যে কি হওয়া উচিত চোখে পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে

ওই দেখে ভাই ওই দেখে পেসেন্ট কি পরিমাণ অপদার্থ এটা বেরুম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া জ্যাকেট ওয়ালা তুমি আবার পিছে চাও কেন তুমি চিনো না আমার কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছাড়ে দিতে রাজি না আমি নওজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া জিন্দিগির আমার মেহনত প্রতিটা নৌজওয়ানের বদলানো চাই এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলবো আমি নিয়ত করছি যে একদিন পারি একদিন বলব যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে দিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেব না আমি ইনশাল লক্ষ লক্ষ মুসলমানের নজ কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা ছেলেরা যেতে কোনো অভিভাবক নাই আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া যা মন চাই তাই নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এইভাবে অভিভাবকহীন কারো তত্ত্বাবধান বিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন বেটা আমি বললাম বেটা যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারা আগলাইয়া রাখে না কেউ যারে শুধরায়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা ওড়ে না যে কি ফা গলো না গলো না এটা কতনেরও টাইম নাই ওডোনেরও কি নাই এটা কোনো জীবন হলো এটা জানুয়ারের জীবন না সারা রাত রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে স্বাভাবিক ভাবে জি বলো ভাই রসিকতা করো না তামাশা করো না বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাইয়া এই জন্য আমি বললাম ভাই রাগ হইন আল্লাহ তোমারও করে কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগান দিল জাগান দিল জাগান অনুভূতি সৃষ্টি করা যাহা আমি কি করছি আমি কি করছি আসলে আমার কি করা উচিত ছিল তাইলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহর কথা শুনলে সাহাবিদের চোখ দিয়ে তারা আপনি দেখবেন আপনার সবগুলো সাহাবির চোখ থেকে অঝরে পানি ঝুঁকছে কাঁদতেছে আল্লাহর কোরআন শুনলে সাহাবিরা কাঁদতে কোরআন শরীফে একটা সুরা আছে উনত্রিশ পারা সুরায় দাহার কোরআন শরীফের পঁচাত্তর নাম্বার সুরা ছিয়াত্তর নাম্বার সুরা এই সুরাটা ছোট্ট একটা সুরা এই সুরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে যেদিন এই সুরাটা নাজিল হইছে নবীজি উপস্থিত সাহাবি যারা ছিল সামনে তখন জিব্রাহিল মাত্র নাজিল করছে নবী সাল্লা সাল্লাম সাহাবিদের সামনে শুনাইছে এটা এই সুরাটা এই সুরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে সুরায় দাহার তে এই সুরারে এই জান্নাতের বর্ণনা সুইরা এইখানে বসা একজন সাহাবি কালো রজুলুন আসওয়াদ আছে উনি ছিলেন একদম কালো রঙের সাহাবি সহজ সরল সাহাবি এইখানে বৈশি একটা চিৎকার দিছে জান্নাতের আকাঙ্ক্ষায় ওইখানে ইন্তেকাল করছে আল্লাহ নবী সাল্লাম বলছেন লাকাদ আখরাজা নাফসা সাহিবি কুম আর ইলাল জান্না তোমাদের সাথী জান্নাতের শখ আগ্রহে জীবন দিয়ে দিল দেখো জান দিয়ে দিল জানি হাসরত ইহি দিল কি আর আল্লাহর প্রিয় বান্দারা এটা বলে যে হে বড় মাওলা আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম এটাই ছিল দিলের তামান্না এটাই ছিল দিলের আফসুস আহাজার সাহাবাই কারাম যখন আল্লাহর জন্য শহীদ হইতেন অসংখ্য সাহাবিদের জীবনীতে আছে যুদ্ধের ময়দানে যখন শহীদ হইতেন রক্ত মাখা শরীর নিয়া শেষ মুহূর্তে সাহাবিরা একটা কথাই শুধু বলতেন ফুস্তু আর রব্বিল কাবা কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম আমি সফল ফুস্তু অর্থ হইল আমি সফল হয়ে গেলাম সফল হয়ে তার মানে শহীদ ব্যর্থ হয় নাই শহীদ কি হয়েছে সফল হয়েছে শহীদ জীবন জীবন পেয়েছে পেয়েছে নতুন করে আমার ভাই আল্লাহর জন্য আল্লাহর কথা শুনলে দিলের হালাত এমনই হওয়ার কথা হাদিসের মধ্যে আছে হজরত আবদুল্লা মসৌদ রাহু তালা আন্ধু তিনি বলছেন যে একদিন নবীজি আমাকে বলছেন কোরআন শরীফ তেলাওয়াত করে শুনাইতে নবীজিকে শুনাইতে হজরত আবদুল্লাবন সৌদ রাদি বলেন আমি সুরাই নিসা এই সুরার প্রথম চল্লিশটি আয়া এক টানা নবীজিকে মাথা নোয়া আদবের সাথে নবীজিকে শুনাইতেছিলাম চল্লিশটা আয়াত পর্যন্ত যখন তেলাওয়াত করলাম হজরত আবদুল্লাবনামা মাসউদ বলেন নবী সাল্লাম তখন বলেন হাসবুকাল আন এখন থামো তো চল্লিশ আয়াত পরে যখন আমি থামলাম হজরত আবদুল্লা সৌদ বলেন ফল তাফাতুই লাইহি আমি নবীজির দিকে চোখ তুলে তাকালাম তিনি বলেন আল্লাহর কসম আমি দেখতে পাইলাম আল্লাহ নবী সাল্লামের দুই চোখ দিয়ে অজরে পানি ঝুঁকছে তিনি বহুতক্ষণ ধরে কাঁপতেছে কাঁদতেছেন তাইলে এই ছিল রসুল্লাহ সাল্লা সাল্লামের হালাত এই ছিল সাহাবাই কারামের হালাত আল্লাহর কথা শুনলে নবী নিজেও কাঁদতেন সাহাবাই কারামও কি করতেন কাঁদতেন প্রিয় ভাই আমার বন্ধু আমার আমরা মুসলমান আমি এই কথাটাই শুরু করছিলাম গাফেল বঞ্চিত হয় খামখেয়ালি মানুষ খামখেয়ালি আর কেন নামাজ পড়ো ফরিনার্থী পড়ি না মসজিদে যাইতে ভাল লাগতেছে না কেরুম লাগতেছে কি জানি কেরুম জানি লাগতেছে কেরুম লাগতে এরুম আরে কেরুম পাগল কোথাকার বেটা কেরুম লাগতেছে এটাও কই তার রচনা তুই তুই তো অপদার্থ মানুষ বেটা এটা কোনো কথা হইল এই জন্য বললাম মানে আসল কথা হইল গাফেল খামখেয়ালি কোরআন শরীফে আছে যত লোক জাহান নামে যাবে আল্লাহর কসম ভাইয়া শোনো

কুলা ইকামুল গাফিল রা গাফিল রা গাফিল ছিল কাম কে আলি কোর্স কাম কে আর আমি নয় তো hayat diyechi আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়া তাদাক্কারু ফিহি মান তাদাক্কারা আল্লাহ তাআলা জাহান্নামীকে বলবে এই জাহান্নামী বান্দা মনে তো করো যে টুকু hayat দিলে আমার বন্দি করতে পারতা এটুকু হায়াত এটুকু সময় আমি তো তোমাকে দিয়েছি বান্দা তুমি বলো কোন সময়টা কোন সুযোগটা আমি দেই নাই বান্দা বলো বলো বান্দা একটা বাজে জোহরে আজান হয়েছে পৌনে চারটা বাজে আসরের আজান হয়েছে পৌনে তিন ঘন্টা তো বারো রাখাত বা দশ রাখাত জোহরের নামাজ পড়তে কি পৌনে তিন ঘন্টা লাগে বলেন তাইলে তাইলে যুবক কেন নামাজ পড়লাম তুমি কি হায়াত পাও নাই তুমি কি সুযোগ পাও নাই চার রাকাত নামাজ পড়তে কি এক ঘন্টা সময় লাগে তো আল্লাহ কি সময় দেয় নাই আল্লাহ কি হায়াত দিল না কেন ফরমানি বন্ধু আমার আল্লাহ করলেন বলো বান্দা আমি কি তোমাকে হায়াত দেইনি আমি কি তোমাকে সময় দেই নাই কোরআন শরীফ আছে আল্লাহ বলছেন কোরআন শরীফ আছে আল্লাহ বলছেন জাহান আমি চিৎকার করবে আর বলবে আল্লাহ একটু সময় দেন একটু বিরতি দেন একটা মিনিট কদ্দুর আমার জিরাইতে দেন আমি পারতেছি না মালিক আগুনে এই মালিক আমার শরীরটা জৈলা পুরা ছাই হয়ে গেছে আমি আর পারছি না মাওলা আমার একটু বিরতি দেন দশটা মিনিট কদ্দুর বিরতি দেন এই আগুন আমি সইতে পারছি না আল্লাহ তালা বলবেন লাইফাত্তার আনহুম না না ফরমান এক সেকেন্ডের বিরুতি মিলবে না অহ তিহি মুগল আল্লাহ বলে চিরদিন অনন্তকাল মলিন চেহারা বিমর্ষ চেহারা নিয়ে পড়ে থাকবে কোনদিন তার মুখে হাসি ফুটবে না আর অমাবলাম না গুমলা কিং কাং ঘুনু জালিনী আল্লাহ তখন বলবে বাফরমান আমি তো তোমার উপরে জুলুম করি নাই বান্দা তুমি তো নিজেই নিজের উপরে জুলুম করেছিলে আমি জুলুম করি নাই আমি যতগুলো হুকুম করেছি যতগুলো নিষেধ করেছি বান্দা প্রতিটা হুকুম পালন করার যোগ্যতাও আমি শরীরে দিয়েছি তুমি যদি রুকু করতে না পারতাম আমি বলতাম না তুমি যদি সেজদা করতে না পারতা তাইলে আমি হুকুম করতাম না আমি তো গাছকে বলি নাই সেজদা করতে তোমারে বলছি আমি তো মাছকে বলি নাই সেজদা করতে তোমাকে বলেছি কারণ তোমাকে তো যোগ্যতাও দিয়েছি ইন্না হাদাই না আল্লাহ বলেন আমি তো বুঝাইবার জন্য আমার পক্ষ থেকে প্রতিনিধিও পাঠিয়েছি আমি তো বুঝবার জন্য আসমানি কিতাব দিয়েছি নবীও দিলাম রসুল ও দিলাম কেরামকেও দিলাম কিতাব দিলাম শরীরেও মানার যোগ্যতা দিলাম তাইলে কেন পারল না বান্দা নামাজ পড়ার যোগ্যতাও আছে বুঝাইয়া বলার লোকও আছে বুঝবার মতো কিতাবও আছে কেন পড়লেন না বলেন আপনারা যে কেউ যদি সিদ্ধান্ত নেন দুই নামাজ পড়বেন তাহলে আপনাদের শরীরে পড়ার যোগ্যতা আছে কিনা আপনারা যদি সিদ্ধান্ত নেন কিভাবে পড়ব তো এ কথা বুঝাইয়া বলার জন্য কোনো আলেম আছে কিনা যদি বলেন কোনান্তিকে কইলেন তো এটা দেখানোর মতো কিতাব আছে কিনা তো কি সমস্যার কারণ